লক্ষ্মীর ভাণ্ডার এক ধাক্কায় একুশশো টাকা, বড় খবর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এসসি এসটি ক্যাটাগরির মহিলারা একুশশো টাকা এবং জেনারেল কাস্টের মহিলারা পনেরোশো টাকা। কারা পাবে, কবে থেকে পাবে, বিস্তারিত আজকে এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, এই নিয়ে একটি আর্টিকেলে বলা হয়েছে, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের উদ্যোগে চালু হওয়া লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প রাজ্যের মহিলাদের আর্থিক সহযোগিতা করার জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। বর্তমানে এই প্রকল্পের অধীনে রাজ্যের সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে এক হাজার টাকা এবং তপশিলি জাতি ও তপশিলি উপজাতির শ্রেণীর মহিলারা প্রতি মাসে বারোশো টাকা আর্থিক সহযোগিতা পান, এটা আমরা সকলেই জানি। এবং আমরা যদি দেখি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কি বাড়ছে, দেখুন সূত্রের খবর অনুযায়ী লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা এক লাফে প্রতি মাসে একুশশো টাকা পর্যন্ত হচ্ছে। যদিও এ বিষয়ে এখনও সরকারিভাবে কোনো রকম ঘোষণা করা হয়নি, তবে রাজ্যের মহিলাদের মধ্যে ভাতা বৃদ্ধির এই সম্ভাবনাকে নিয়ে একটা কিন্তু বিশাল উদ্বেগ দেখা দিয়েছে। এবং কাদের জন্য এই প্রযোজ্য হবে, দেখুন আমরা যদি দেখি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এই বাড়তি ভাতা পাওয়ার জন্য কিছু শর্ত কিন্তু পূরণ করতে হবে। সেগুলি হলো বার্ষিক আয়ের সীমা। যেসব মহিলাদের বার্ষিক আয় দু লক্ষ দশ হাজার টাকার কম, শুধুমাত্র তারাই এই বাড়তি ভাতা কিন্তু পাবেন। ডকুমেন্ট জমা দেওয়ার প্রয়োজন, দেখুন উপযুক্ত ডকুমেন্ট জমা দিয়ে নিজেদের আর্থিক অবস্থা প্রমাণ করতে হবে, তাহলেই এই বাড়তি ভাতা কিন্তু পাওয়া যাবে। আমরা যদি দেখি কবে থেকে কার্যকর হবে, দেখুন অনুমান করা হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধি করার যে কাজ সেটা কিন্তু সম্পূর্ণ হতে পারে। যদিও এই বিষয়ে নির্দিষ্ট তারিখ এখনও চূড়ান্ত করা হয়নি, তবে সরকার এই বিষয়ে দ্রুত কোনো সিদ্ধান্ত নিতে পারে বলে মনে করেছে অনেক রাজনৈতিক মহলের আধিকারিকরা। আমরা যদি দেখি মহিলাদের প্রতিক্রিয়া, দেখুন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আওতায় ভাতা বাড়ানোর খবর রাজ্যের মহিলাদের জন্য অত্যন্ত সুখবর নিয়ে আসবে। অনেকেই বলেছেন যে এই সিদ্ধান্ত তাদের দৈনন্দিন জীবনে আর্থিক সুরক্ষা আনতে সাহায্য করবে। আমরা যদি দেখি দু হাজার একুশ সালে চালু হওয়ার পর থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ইতিমধ্যে রাজ্যের দু কোটিরও বেশি মহিলাকে উপকার করেছে। প্রতি মাসে নির্দিষ্ট সময়ে এই প্রকল্পের টাকা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়, যা তাদের দৈনন্দিন চাহিদা মেটাতে বিশেষভাবে সাহায্য করে। আশা করি আপনারা বুঝতে পারছেন যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কত টাকা বাড়ানো হবে, কবে থেকে বাড়ানো হবে, কারা পাবে, তার জন্য কি করতে হবে, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নিলাম। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। ধন্যবাদ।